হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। অনেকদিন ব্লগ ভিডিওতে ভিডিও দেওয়া হয়নি, তবে আজকে আমার জন্মদিন, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার তো করতেই হবে, কারণ তোমাদের প্রত্যেকের ভালোবাসা আর আশীর্বাদ আমার কাছে অনেক দামি। চলো প্রথমেই শেয়ার করে দিই আমার জন্মদিনে দুপুরের থালিতে কি কি ছিল। প্রথমেই ছিল সাদা ভাত, স্যালাড, লেবু, 5 রকমের ভাজা, মাছের ঝাল, ডাল, পায়েস, চাটনি আর মিষ্টি। এরপর আমি কিন্তু এই প্রথমবার একটা সারপ্রাইজ গিফটও পেয়েছি, আর ভাবলাম এই সারপ্রাইজ গিফটটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। চলো দেখে নেওয়া যাক এর ভিতরে কি রয়েছে। আমি কিন্তু নিজেও জানি না যে এর ভিতরে কি রয়েছে। আস্তে আস্তে প্যাকেটটা যখন খুললাম তারপরেই দেখলাম ওয়াও, আমার প্রচুর প্রচুর ফটো কালেক্ট করে এইভাবে সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে। আশা করছি এরকম সারপ্রাইজ গিফট তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকবার একটা করে বক্স ওপেন করছি আর একটা করে gift বেরোচ্ছে। এরপর চলে এলো ফাইনাল গিফটের পালা। চলো দেখা যাক এর মধ্যে কি রয়েছে। একটা জিনিস তো লক্ষ্যই করিনি, দেখলাম এখানে কিন্তু একটা লাইটিংও ফিট করা রয়েছে, কিন্তু আমি এর সুইচটা খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে সুইচটাও পেয়ে গেছি। আর চলো লাইটটাও জ্বালিয়ে দিই। ও দারুণ লাগছে কিন্তু এখন, যদিও এটা অন্ধকার করলে বেশি ভালো বোঝা যাবে। এখন কিন্তু ফাইনাল গিফটটা খোলার পালা। চলো দেখে নিই এই ফাইনাল যে লাস্ট গিফটটা রয়েছে এর মধ্যে কি রয়েছে। আস্তে আস্তে এর প্যাকিংটা আমি খুলে নেব আর তোমাদের সঙ্গে শেয়ার করে দেব এর মধ্যে কি রয়েছে। আমিও কিন্তু এটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। দেখো এর মধ্যে রয়েছে ইয়ারবাড। আশা করছি এইরকম সুন্দর করে কাউকে যদি তোমরাও gift দাও সেও ভীষণ খুশি হবে। আর এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার কিন্তু এই গিফটটা ভীষণ পছন্দ হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ইয়ারবাড কিনি, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। আর এরকম একটা জন্মদিনে gift পেলে কার না ভালো লাগে বলো? আর সব থেকে আমার ভালো লেগেছে যেভাবে গিফটটাকে সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে, এটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে আর ইউনিকও লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো। আর এরপরে কিন্তু আমি ঘরের লাইটটা অফ করে দিয়েছি। আর দেখো এখন গিফটটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর দেখো তোমাদেরকে আরেকবার আমি গিফটটা দেখিয়ে দিচ্ছি ফ্ল্যাশ জ্বালিয়ে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপর আমরা চলে যাব কেক কাটার দিকে। আর আমি যেহেতু কেক বানাই তাই আমি কেক নিজের জন্য কিন্তু একেবারেই বানানো পছন্দ করি না, কিন্তু কাকু আমার জন্য এই কেকটা gift করেছে। আর এই কেকটা কিন্তু বাটারস্কচ ফ্লেভারের ছিল, এই ফ্লেভারটা আমার বেশ পছন্দের। আর এরপর আমি কেক কেটে নিয়েছি আর সবাইকে আমি কিন্তু কেক খাইয়ে দিচ্ছি। এরপর কেক খাওয়ার পর্ব শেষ হলেই শুরু হবে রাতের আসল খাওয়ার পর্ব।
আর রাতে যে মেনুটা হয়েছে এটা কিন্তু একদম আমার পছন্দের মেনু। তোমাদের এইটা ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই biryani টা প্রায় এক হাঁড়ি বানানো হয়েছিল আর কাকিমা এটা বানিয়েছিল। আর biryani টা কিন্তু সত্যি ভীষণ ভালো খেতে হয়েছিল। যে কোনো বড় বড় দোকানের biryani কে টেক্কা দিতে কিন্তু অনায়াসেই পারে। আর আজকের এই আমার জন্মদিনের পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার সকল বন্ধুরা ভীষণ ভালো থেকো আর অন্যকেও ভালো রেখো। দেখা হবে নেক্সট ভিডিও। আজকে এইটুকুই, টাটা।